যেই দোকানে আমি রয়েছি সেই দোকানদারের সাথে আমি কথা বলবো। দাদা, ঘটনাটি কি ঘটেছে?
রাত্রেবেলা আমি দোকান বন্ধ করার আগে আগে ওই পটেশ্বর রায় আর সাধন রায়, রামগঞ্জে বাড়ি, ওরা আসে, আমার তোর সঙ্গে কথা আছে। আমি ঠিক আছে বল কি কথা, বাড়িতে বলবো না এখানে। আমি সারাদিন তো আমি দোকানে থাকি মানুষটা, বাড়িতে বলে লাভ নেই, এখানে বল। ভাই জমিতে কিন্তু তুই আর যাবি না। কেন? আমার জমি, বাবা খুঁজছে জমি, আমি যাব না কেন? বলছে গেলে কিন্তু কচু কাটা করবো, তুইও কর, তোকেও করবো, আর যারা মাতব্বরি করছে তোর পিছনে ওকেও করবো। না, কেউ তো ভাই মাতব্বরি করেনি। আর দ্বিতীয় কথা, আমার জমি আমি কেন চাষাবাদ করবো না? বলছে বলে দিলাম সাবধান হয়ে যা, নাহলে কিন্তু তোর ইয়ে আছে। এই করতে করতে আমি তো ফোনটা হাতে নিই, প্রশাসনকে ফোন করতে করতে ফোনটা এই কমল সাধন, যে জমি নিছে সাধনের বাবা কমল আমার থেকে ভিতর থেকে কাড়ে নিয়ে আমাকে ধাক্কা মারে, এটা ভেঙে গেল, এটা ভেঙে গেল।
তাহলে কি আপনি এখন আতঙ্কে রয়েছেন?
আমি আতঙ্কে ঢুকেছি, আমাকে প্রাণনাশের হুমকি দিছে ওরা, যে কোনো সময় মেরে ফেলবে ওরা।
তাহলে আপনার বাবার জমি হঠাৎ করে অন্য কেউ রেজিস্ট্রি করে নিল, আপনি কি জানতেন?
না জানতাম না, বাবার জমি বাবা তো আমাদের নামে করছে, বাবার নামে করেনি তো। বাবা কিনে দিছে আমাকে সৌমিত্র দাস, কল্পনা দাস, সুব্রত কুমার দাস, তিন নামে কিনে দিছে বাবা। বাবা
ও বাবা, আপনার বাবা তিনজনের নামে জায়গা
তিনজনের নামে জায়গা কিনছে। ওদের ওই যে মিশ্র পরিবারের তিন শরিক আমাদেরকে জমিটা বেচছে। ওই তো 96 সালে দেখলেন তো আপনারা ইয়েগুলো, দলিলগুলো। কিন্তু আমরা দুই শরিকে রেকর্ড করছি, পয়সার জন্য আর এক শরিকে রেকর্ড করতে পারিনি। দলিলটা হারায় গেল, পরে সার্টিফাই কপিটা বের করলাম। আরেকজন আমাকে বললো তোর জমি দ্বিতীয়বার বিক্রি হয়ে গেল, রেজিস্ট্রি হয়ে গেল রায়গঞ্জে। আমার এক বন্ধু আর কি গোটগ্রামের, ও আসে বললো, ছুটু নামর। তারপর এই শুনে আমি তড়িঘড়ি অফিসে গেলাম। অফিসে দেখছি এমআরসি সাহেব আছে, এমআরসি সাহেবের হাতে কেসটা। স্যার কীভাবে আপনি এটা রেকর্ড দিলেন? আপনারা জানেন জমিটা আমি দলিল দেখালাম, সরেজমিনে তদন্ত না করে কীভাবে রেকর্ড দিলেন? তাহলে আপনি পয়সা খেয়েছেন বা আপনার মধ্যে দুর্নীতি ঢুকে গেছে। বলছে না, কন্টেম্পট অফ ল, আমি দলিল দেখে রেকর্ড দিতে বাধ্য হয়েছি। বললাম আপনার সরেজমিনে গেলেন না, আপনারা প্রতিটা জমি তদন্ত করেন, কোনো গেলেন না, আপনি রেকর্ড করে দিলেন, এটা কী ব্যাপার?
জমি রেকর্ড ও প্রাণী মেরে দেওয়ার অভিযোগ জমি মাফিয়ার বিরুদ্ধে অভিযোগ করলেন সৌমিত্র দাস। জমিতে গেলে প্রাণে মারার হুমকি দিয়ে সৌমিত্র দাসকে দোকানের মধ্যে মারধর ও দোকানে ভাঙচুর চালানোর অভিযোগ নিয়ে কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ করেন জমির মালিক সৌমিত্র দাস পটেশ্বর রায় ও কমল রায়ের বিরুদ্ধে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ৩ নম্বর radhikapur গ্রাম পঞ্চায়েতের radhikapur গ্রামের বাসিন্দা সৌমিত্র দাসের অভিযোগ, এই নিয়ে জমি মাফিয়াদের আতঙ্কে ভুগছেন জমির মালিক সৌমিত্র দাস।
আপনার জায়গাটা কারা কিনে নেয়?
আমার জায়গা তো আমি তো বেচিনি জায়গা, কে বা কারা বিহার থেকে লোক নিয়ে এসে রায়গঞ্জে রেজিস্ট্রি করছে, রেজিস্ট্রি হবে পটেশ্বর রায় রামগঞ্জ, পিতা মটরচন্দ্র রায়, আর একটা হচ্ছে আপনার সাধন রায় যার পিতা কমল রায়, আর একটা হচ্ছে আপনার বিদ্যাঙ্গা মির্জাগড়ের হচ্ছে ফারাজুল হক, যার বাবার নাম হচ্ছে ক্যালটাং ডাকনাম, হ্যাঁ যার নাম ক্যালটাং।
আচ্ছা।
এরা তিনজন মিলে জমিটা কেনে রেকর্ড করে নেয়। রেকর্ড করার পর আমি তো আমাকে তড়িঘড়ি একজন খবর দেয়, খবর দেওয়ার পর আমি অফিসে গিয়ে যোগাযোগ করি, দলিল দেখাই, বলছে এটা তো ঠিক না, আপনি ইঞ্জেকশন জারি করেন। সঙ্গে সঙ্গে আমরা দয়াময় বাবুকে ধরি, ও অ্যাডভোকেট কালিয়াগঞ্জের, ইঞ্জেকশন জারি হয়ে গেছে। এমনকি জমি আমার দখলে আছে, জমি আমি চাষাবাদ করি। একটা হচ্ছে radhikapur হাই স্কুলের পিছনে হচ্ছে, ওটা হচ্ছে ভিটা, আর একটা হচ্ছে বটগাছের পাশে হচ্ছে আমার ধানি জমি, আবাদ করি।
শুক্রবারে হামলা করলো আজ।
হামলা করছে। হ্যাঁ, হামলা করে আমি দোকানে দাঁড়িয়ে করছি, দোকানে ভিড় ছিল, এই ভদ্রমহিলাও ছিল দোকানে।
কি বলছে, কি কে কি বললো
সেই সময় আরও 4-5 জন খরিদ্দার ছিল, সুসেন্দা টুসেন্দা সবাই ছিল। বলছে সন্তু তোর সঙ্গে কথা আছে। আলাম কি? বললো ভাই জমিতে আর যাবি না। কেন? তাহলে কিন্তু কাটাকাটি হয়ে যাবে। কেন? জমি আমার বাবা তো চুরি করে জমি নেয়নি, মালিকের কাছে খুদ নিয়েছে, তুই আবার কেমন করে মালিক হয়ে গেলি? এই করতে করতে ওই ভদ্রমহিলার সঙ্গে লাগে গেলো ঝগড়া। প্রথমে বলছে আমরা প্রথম জমি কিনলো, আমরা প্রথম লাগালাম, জমিটা গাড়লাম। বলছে তোমার জমি নাকি, তুমি চুপ করো। ওই যে ওই মহিলাকে শাসালো।
এ নিয়ে কি কার জমিটা কি মনে হচ্ছে, কি বলবেন?
আগে থেকে তো আমরা দেখছি কি ওর বাবার আমল থাকে কি ওর জমি হয়।
আচ্ছা,
এখনও তো।
আপনার সামনে গন্ডগোলটা হয়েছিল?
হ্যাঁ, আমরা ছিলাম কয়েকজন দোকানে।
আচ্ছা, জমি নিয়ে
হ্যাঁ, আমি ওই জমি ওরা তো অনেক দিন ধরে আর কি কিনছে, এটা জানি আর কি। সব কিনছে, কেনাকাটা করে আর কি। আবার রেকর্ড টেকর্ডও ইয়ে হয়েছে, হওয়ার পরে তার এখন নাকি ওরা আর কি ভিতরে ভিতরে সব ইয়ে করে আর কি, নানা রকম বুদ্ধি পরামর্শ করে দুই নম্বরি করে তো এগুলা সব ইয়ে ইয়ে করতেছে।
আমি বলবো জমির ব্যাপারে 24 বছর ওনার বাড়ি কাজ করছি। হ্যাঁ, আমরা জানি আমার ব্রজেন্দ্রনাথ দাস জমিটা কিনছে, আমরা জানি যে এদের জমি এদের দখলে আছে, বুঝতে পারলেন? আর কি বলবো, ও এখনও কোনো হাতায় না, এখনও এমনি খালি দাপট দিয়ে চলতেছে ওরা।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাই, যার জমি তাই পাবে, আর শান্তি চাই। এই তোর ঘোর হচ্ছে, এটা তো ভালো হচ্ছে না।
সৌমিত্র দাসকে যারা মারধর করলো তাদের বিরুদ্ধে কি চাইছেন? ওরা কি এই জমি মাফিয়া নাকি?
হ্যাঁ, জমি তো ওদের কেন পাবে?
ওরা সব জায়গায় কামড়া বেড়াচ্ছে।
সব জায়গায়, এক জায়গার ব্যাপার না, অনেক কয় জায়গায় ধরে ঝাঁপ ঝাঁপ দোকান করতেছে, মুখ দুয়ার বলেন, চাপড় বলেন, মোবাইল সার্চিং করতেছে আর জমি দেখে বেড়াচ্ছে।
আর লোককে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, এই
আমি বলবো এটাই যে যেন যখন ওরা রেকর্ড করলো তো বিএলআর অফিস থেকে এসে ইনকোয়ারি করা উচিত ছিল, কার জমি কার ইয়ে। তা এমনি করে বিনা ইনকোয়ারিতে দিয়ে দিল।
আর জমি তো বিক্রি হলো না, জমি তো বিক্রি হয়নি।
জমি এখন বিক্রি হয়েছে না হয়েছে সেটা আমি জানি না, কিন্তু এখন কি করে দিল এটা তো বিএলআরও জানে কি করে দিল নাকি। আর যদি এইখানে ইনকোয়ারি আসেনি তো বিনা ইনকোয়ারিতে আবার কি করে ইয়ে মানে ইয়ে হয়ে গেল, মানে রেকর্ডটা যে হয়ে গেল ওদের নামে কি করে হলো?
হ্যাঁ, ঠাকুরজি মিশির, গোপাল মিশির, গঙ্গা মিশির, সুজনান মিশির, ওরাই করতো।
সূর্যনারায়ণ মিশ্র।
আমরা যা যেটুকু জ্ঞানে দেখতেছি আর কি।
আচ্ছা, তারা বিক্রিটা কাকে করে?
বিক্রিটা তো ওদের কাছে করছে, ওরা তো চলে গেছে দেশে।
আচ্ছা, তারপরে এখন কি হচ্ছে?
এখন তো ওই তো হুড়হামলা করে জোর করে দখল করতেছে, ওরা বলে পাট্টা করছে, কাগজ করছে, উনিকে আবার উঠতে দেয় না।
বিক্রি তো করেনি, এনারা বিক্রি করছে?
না, ওরা বিক্রি, এরা বিক্রি করে না, ওই যে ওদের কাছে খরচ করছে এরা।
আচ্ছা, উল্টা এখন রেকর্ড হয়ে যাচ্ছে নাকি?
ওই
হ্যাঁ, ওটা আলাদা আবার রেকর্ড করতেছে, রেকর্ডের উপর রেকর্ড করতেছে।
কি চাইছেন আপনারা?
আমরা তো যার জমি তারই থাকবে।
আমি বলতেছি, আমি ওর পাশে, ওনার পাশের জমি, আমারও পাশের জমি আছে। এটা জমি আবাদ করতেছিল সূর্যনারায়ণ ঠাকুর, তার কাছ থেকে কিনা হয়েছিল। ওর ইয়ে তোমার বজেন্দ্রনাথ দাস কিনেছিল, ইনির বাবা ও কিনেছিল। তারপরে দেখতেছি আমি দীর্ঘদিন ধরে আবাদ করতেছে ওরা, রেজিস্ট্রি হয়েছে। তারপরে রেজিস্ট্রি হওয়ার পরে উনি রেকর্ডটা কাটেনি। এই সূত্রভাবে কিছু লোক আতঙ্ক আছে আমাদের গ্রামে। এরা দেখতেছে যে কার জমি ফাঁক আছে, কি আছে না আছে। ওরা ওই সূত্রে মোবাইলে দেখে দেখছে এই জমিটা তো পড়ে আছে, আবাদ করতেছে লোকে, তো এইটা তো ওদের নামে নয়। তো এই সূত্রে ওরা ফাঁক পায়, জমিটাকে কোথার থেকে কোথায় রেকর্ড কেটে নিছে, টাকা দিয়ে কি পয়সা দিয়ে কার কাছ থেকে করে কিভাবে কেটে। তারপরে একে হুমকি দিচ্ছে, ওর ছেলেকে হুমকি দিয়ে বলছে এটা তোর জমি নয়, এটা আমার জমি, তুই জমি ছাড়ে দে। তারপর কিছু গ্রামবাসীও শুনলো, তো এগুলো জমি তো ওরা দীর্ঘদিন ধরে আবাদ করতেছে, আমরাও যে আমি পাশের জমি আছে আমার, এগুলো তো মারোয়াড়ি জমি ছিল, এ আবাদ করতেছে, এরা রেজিস্ট্রি করেছে, সব কিছু করেছে, রেকর্ডটি ভুলে কাটতে পারেনি, কাটেনি, কেউ মাথা লাগায়নি, ওটা আছে আছেই। তারপরে দেখলো তো এইভাবে ওরা রেকর্ড কাটে, তারপরে তো ইয়ে করলো, তখন কেস করলো, ইনি কেস করে কেসে বুঝি জিতে গেছে, রায়টা দেয়নি এখনও।
রায়টা দেয়নি।
তারপরে হঠাৎ একদিন সন্ধ্যাবেলা এসে ওর দোকানে রাত 9টার দিক ঢুকে ওকে হুমকি দিয়ে তুই জমি ছাড়ে দে, আর এটা আমার জমি, তুই জমি থেকে সরে যা, নাহলে কিছু একটা করে দিব। এ বলছে কি করবি তুই? ফট করে এ মোবাইল দিয়ে ফোন করতে চাইলো ইয়েতে তোমার থানাতে। তারপর আরও সেই সেবিকগুলো আছে ওদেরকে ফট করে মোবাইলটা কাড়ে নিয়ে নিল। নেওয়ার পর ওকে ধমকি দিল। তারপর তো গ্রামবাসীর লোকজন দোকানের পাশে ছিল, জড়ো হয়ে গেল, কিছু করতে ওরকম পারেনি, তাও ধাক্কা ধাক্কি দিয়ে বার হয়ে আসলো লোক। আর ক্লাবের চ্যাংড়াগুলো ছিল পাশে, ওরাও কিছু সহযোগিতা করলো। তা আমরা চাইছি যে এইভাবে যে দুর্নীতি দুর্ঘটনা ঘটনা হচ্ছে, আমরা জমিওয়ালা আছি কিছু, তা আমরা কি রেকর্ড কাট নাই, ভুলে কাটতে পারি না, এখনও সময় পাই না, টাকা পয়সারও দরকার, ইয়ে দরকার।
এখন কি চাইছেন এখন আপনারা?
তাই ভাবি এই জমি মাফিয়া এরা যদি এইভাবে থাকে তাহলে আমাদের তো বিপদ হয়ে যাবে। তাই আমরা আইনের সূত্রে চাচ্ছি যেন এইভাবে আমরা না দূষিত পড়ে যাই।
যারা দুজন আসছিল, যারা অ্যাটাক করছে তারা তাদেরই করছে, কারণ ফারাজুল তো অ্যাটাক করেনি আমাকে, ওই পটেশ্বর রায় আর হচ্ছে সাধনের বাবা কমল রায় এমনকি শাসাইছে আমাকে, প্রাণনাশের হুমকি দিছে।
আতঙ্কে আছেন, এখন কি চাইছেন আপনি?
আতঙ্কে আছে এই সময়। আমি চাইছি প্রশাসন একটা এর ব্যবস্থা নিক।
বেলোর অফিসে গেলেন তো কি বললো ওখানে?
বিএলআর অফিসে তো ঠিকই আছে, বিএলআর অফিসে তো আমি কেস দিয়েছি, কোর্টে কেস চলছে আমার, কোর্টে কেস তো হয়ে গেছে মোটামুটি, ডিসমিস হয়ে গেছে, এখন রায়টা হওয়া বাকি আছে। তো উকিল সাহেব আমাদের বলছে তুমি 100% তো তোমাদের মালিক, আমাদের জমি আমাদের দখলে আছে, জমি চাষাবাদ করি আমরা, ফসল করি।
আর জমি আপনি দখলে আছে। তাহলে কি মনে হচ্ছে জমি মাফিয়ার আতঙ্কে রয়েছেন আপনি?
আতঙ্কে রয়েছি, কখন কি করে। আমি রাত্রেবেলা 9টার সময় দোকান থেকে যাই, ওরা রাস্তায় ধরতে পারে, মেয়ে ব্যাপারে আমাকে ফাঁসায় দিতে পারে, এমন আমাকে ভয় দেখাচ্ছে। আমি আতঙ্কে ভুগছি। প্রশাসনকে আমি আইসি সাহেবকে দিয়ে আসছি কমপ্লেন। এখানকার পঞ্চায়েত প্রধানও জানে ব্যাপারটা, মেম্বার জানে, বিষ্ণুদা জানে। আজকে আমি তৃণমূল সভাপতি রামদেব সাহানিকে ব্যাপারটা জানাই, ওই দিনও জানাইছিলাম। আবার নিতাই বৈশ্য মহাশয়কেও জানাই, বলছে ঠিক আছে আমি দেখছি। এমনকি ডায়েরি কপিটা পর্যন্ত ওদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আমি ভুগছি। আমি একা মানুষ, বাবা গত হয়েছে 2 বছর হলো, দাদা বাইরে থাকে।
জমি নিয়ে কি জমি বিবাদ নিয়ে এখানে কয়েকজন মারাই গেছে না?
হ্যাঁ, তো আমাদের এই যে পালিকা ফরিদপুরে এখানে টেলারি করে, ডাক্তার করে, এরা চলে গেল, এদের প্রাণ নাশ, দুই দাদার চলে গেল, খুব দুঃখজনক। আবার এখানে আমাদের জগদলায় রিসেন্ট মারা গেল এই জমি নিয়ে। তো আমরা আতঙ্কে ভুগছি যে আমাদের জমি আমরাই চোর, প্রশাসনের কি কোনো ইয়ে নাই? ওরা দেখুক, বিচার করুক।
কতদিন ধরে আপনি জমিতে চাষ করছেন?
বহু বছর, 96 সাল থেকে আমরা করি জমিটা, আমার দলিল আছে সঙ্গে।
রেজিস্ট্রি করতে পারেননি এখানে, তো কি সমস্যা?
রেজিস্ট্রি তো হয়ে গেছে জমি আমাদের। সমস্যা হচ্ছে রেকর্ড করতে পারিনি, পয়সার অভাবে করতে পারিনি। সবসময় তো তখন ডিসিআর লাগতো, 3 শরিক জমি দিছে, 2 শরিকে তো অলরেডি রেকর্ড হয়ে গেছে, 1 শরিক আমরা করতে পারিনি। এই হচ্ছে সমস্যা। এই ফাঁকে ওরা দেখছে 80 সাল থেকে 90 সাল জমি কোনো কেনা বেচা হয়, তাহলে এরা এমনি দখল করে আছে। সেই সময় ওরা এই 24 সালে জমি রেজিস্ট্রি করে আবার ফটাফট রেকর্ড করে নিছে। যখন দেখলো যে আমি খবর পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে নাবালকের নামে করে দিছে, কিন্তু রেকর্ড করতে পারেনি। কারণ নাবালকের নামে রেকর্ড হলে তো 18 বছর আমি জমির পজিশন নিতে পারবো না। আমাদের দয়াময়বাবু খুব হেল্প করছে, উকিল আইসি সাহেবও তখন দেখছিল ব্যাপারটা, আমাদের নীতিশবাবু পুলিশ radhikapur ফাঁড়ি, ও চেষ্টা করছে খুব যেন ব্যাপারটা মিটমাট হয়ে যায়। কিন্তু বর্তমানে আমি খুব আতঙ্কে আছি।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র দাস।
অপরদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে তাদের মধ্যে পটেশ্বর রায় জানিয়েছে, বিহারের বাসিন্দার থেকে জমি রেকর্ড করেছি, ওনাদের নামে কোনো জমি ছিল না বলে আমরা রায়গঞ্জে রেকর্ড করেছি। টেলিফোনের মাধ্যমে কি বলছেন পটেশ্বর রায় দেখুন।
আপনি কি পটলদা বলছেন? আপনার বিরুদ্ধে জমি হচ্ছে কেনা বেচার অভিযোগ আসছে, লোকের জমি আপনি হচ্ছে রেকর্ড করে দিচ্ছেন।
হ্যালো,
হ্যাঁ, আমি সাংবাদিক বলছিলাম, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে।
কি অভিযোগ?
সৌমিত্র দাসের জায়গা কি আপনি রেকর্ড করে নিছেন?
না, আমাদের তো কিনা জমি ওটা।
আপনি কার কার থেকে কার কার কাছ থেকে কিনছেন?
ওটা আমরা বিহারে থেকে কিনে নিয়েছি, বিহারের পার্টি, ওরও তো বিহারের পার্টির জমি কিনা।
আচ্ছা, বিহারের পার্টি থেকে কিনছেন আপনি?
হ্যাঁ, ওর কেন কিনবো আমরা?
কবে কবে কিনেছিলেন? কবে কিনেছিলেন আপনি?
হ্যাঁ, বছর হলো।
এক বছর আগে। তো জমি তো বিক্রি হয়নি?
হুম। হ্যাঁ,
ওই জমি তো বিক্রি হয়নি।
কেন জমিটা বিক্রি হয় বলো?
জমি কি বিক্রি হয়েছে ওটা?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কবে বিক্রি হয়েছিল?
তাহলে
কবে বিক্রি হয়েছিল?
ওরা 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 দুটো অংশ কিনছে, আমরা কিনছি একটা অংশ, মানে তিনটা অংশ ছিল তো ওদের। শোনো গল্পটা, দুটা অংশে ওর বাবা কিনছিল,
আচ্ছা।
গল্পটা এখন শোনো কিন্তু।
হ্যাঁ।
একটা অংশ বাকি ছিল,
হ্যাঁ।
ওই অংশটা ওরা কিনে নেই, ওই অংশটা আমরা সমান এসটি করি, আমরা সঞ্জয় কিনে নিয়েছি।
আচ্ছা।
গল্পটা হচ্ছে এই, আমরা যখন কিনে নিয়েছি, হ্যাঁ, তারপর তো আমরা কিনে, আপনি কিনে নিলেন, আপনি তো একটা করতেই হবে আপনাকে।
আচ্ছা। আচ্ছা।
আপনি যদি জমি কিনে নেন তাহলে আপনি যে ফেলে রাখবেন, আপনাকে একটা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কিনে নিয়ে আমাদের একটা করছি, এর সময় মাথায় বিজয়, আরে বাপ জমি তো বা
আচ্ছা, কতটুকু জায়গা কিনছো, কত টাকা দিয়ে?
আমরা কিনছি 1 একর, ওই 1 একরই জমি টোটাল।
কত টাকা দিয়ে?
আমরা তোমার কত হলো, ওই 9 লাখ টাকা দিয়ে কিনেছিলাম
মাত্র?
মাত্র।
তাহলে তোমার বিরুদ্ধে যেটা জমি হচ্ছে মাফিয়ার অভিযোগ আসছে, তুমি কি বলবা?
ও
যে তুমি এই এলাকাতে লোকের জমি রেকর্ড করে দিচ্ছ, হ্যাঁ, তো তুমি কি বলবা এই ব্যাপারে?
আমি এখন কি বলবো, এখন আপনি আমার দাদা ভাই, আপনি কোনটা ভালো হবে সেটা আপনি আমার হয়ে আপনি কাজটা করেন।
আর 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 তুমি আবার মারতে গেছিলে, আবার দোকানে ভাঙচুর করেছো তুমি, আর তোমার কমলের নাম উঠে আসতেছে।
না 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 না, এটা কিন্তু ও বাজে করছে, বলো আমাদেরকে জাতি নিয়ে গালাগালি করছে, বলছে তোমরা পড়লে কি জানো, তোমরা আইন জানো, এটা বলছে আমাদেরকে, আমাদেরকে এইভাবে বলছে কথাটা। তা আমি বললাম দেখ তোর সঙ্গে আমরা গন্ডগোল করবো না, তোকে পারলে আমরা মারতে পারি, কিন্তু মারলে আমাদের সমাজের লোক খারাপ বলবে, বুঝলা?
না, যেটা অভিযোগ করছে থানাতে তোমার নামে ডায়েরি হয়েছে, অভিযোগ করলো যে তুমি মারধর করেছো, উল্টা জমিও তার হচ্ছে রেকর্ড করে নিয়েছো এবং মারধর করতে গেছো, ধমকি দিছো।
হ্যাঁ না না, এটাকে ওর বাপের সম্পত্তি না না দাদা শোনো, আমি ওর বাপের জমি কিনেছি না ওর সম্পত্তি কিনেছি বলেন তো? যে পার্টি আছে বিহারে ওদের সম্পত্তি কেনা না, এটাই আমার দুঃখ লাগে। আমি কি ওর বাপের ওর সম্পত্তি কিনেছি নাকি? তাহলে আমি মানতাম না, আমি ওর জমি ওর বাপের সম্পত্তি, হ্যাঁ সন্তুর সম্পত্তি কিনে নিয়েছি, তাহলে আমি ঘাড় পাতিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
আমি কি ওর সম্পত্তি কিনেছি নাকি?
ঠিক আছে।
আমরা ইন্দ্রজিৎ মিশ্রা সম্পত্তি কিনে নিয়েছি।
আচ্ছা,
ও ঠাকুর মিশ্রা, গোপাল মিশ্রা, ওর সম্পত্তি কিনেছি আমরা।
ঠিক ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।